আজ আমরা আলোচনা করব যে প্রস্রাব, আমাদের যে প্রস্রাব হয়, তো প্রস্রাবের জ্বালা বা যন্ত্রণা হয় কেন, বা অনেক সময় কি হয়, আমরা যখন দেখি যে অনেককে আসে ছেলে বা মেয়ে উভয় ক্ষেত্রে, তারা ওনারা এই শীতকালে বিশেষ করে এসে কমপ্লেন করে, বলে যে আমাদের ডাক্তারবাবু আমাদের প্রস্রাবের জ্বালা হচ্ছে। এই প্রস্রাবের জ্বালা বা যন্ত্রণা এটা কিন্তু একটা সাধারণ উপসর্গ, কিন্তু এটাকে যদি আমরা অবহেলা করি কিন্তু অনেক ক্ষেত্রে আমরা একটা মারাত্মক, অনেক সময় কি হয়, মারাত্মক আমরা রোগকে আমরা অনেক সময় অবহেলা করি। এখন আমরা জানবো যে প্রস্রাবের যে জ্বালা বা যন্ত্রণা বা বারবার পেশাব হওয়ার এর কারণগুলো কি কি। এর প্রধান কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় যে প্রস্রাবে অনেক সময় আমরা যদি প্রস্রাবের যে থলি বা যে আমাদের একটা যে ট্রাক থাকে বা কিডনিতে অনেক সময় ইনফেকশন থাকলে, যেটাকে আমরা বলি ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন থাকলে অনেক সময় প্রস্রাবে জ্বালা যন্ত্রণা আসতে পারে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে যিনারা ডায়াবেটিস অনেক দিন থেকে ডায়াবেটিস ভুগছেন, সে ছেলে বা মেয়ে উভয় ক্ষেত্রে, বোধ অনেকের সব উভয় ক্ষেত্রে কিন্তু এই একটা পেশাবের জ্বালা বা যন্ত্রণা অনেক সময় আসতে পারে বা তাদের অনেক ক্ষেত্রে একটা ইনফেকশনের চান্স থাকে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে কিডনিতে যদি বা ইউরিনারি বা কিডনিতে বা ইউরিনারি বা যে যে মূত্রথলি বলা হয়, তাতে যদি পাথর বা অনেক সময় যদি কোনো সময় পাথর যদি থাকে, তখন আমরা এই ক্ষেত্রে আমরা প্রস্রাবের জ্বালা যন্ত্রণা অনুভূত হতে পারে। আবার অনেক ক্ষেত্রে কিছু ক্ষেত্রে দেখা যায় প্রস্রাবের জ্বালা যন্ত্রণা আছে যে অনেকের কিছু কিছু যৌনবাহিত রোগ ক্ষেত্রে আমরা অনেক সময় দেখি যে প্রস্রাবে অনেক সময় জ্বালা যন্ত্রণা অনুভূত হয়। আরো অনেক ক্ষেত্রে কিছু কিছু দেখা যায় যে যেগুলো অনেক কিছু জটিল রোগ, সেই জটিল রোগের অনেকগুলো আছে যেগুলো অনেক সময় দেখা যায় যে কিছু ক্ষেত্রে কিছু প্রস্টেট বড় হয়ে গেলে বা অনেক ক্ষেত্রে কিছু কিছু খারাপ রোগ যেগুলো আমাদের ক্যান্সার বা ম্যালিগন্যান্সি থাকলে তেনাদের ক্ষেত্রে এই প্রস্রাবের জ্বালা বা প্রস্রাবের সাথে রক্ত আসতে পারে। অতএব আমরা এখন জানলাম যে প্রস্রাবের জ্বালা যন্ত্রণার কি কি কারণ। তার মধ্যে মোস্ট কমন আমরা বলেছি একটা, অনেক সময় শীতকালে আমরা জল অনেক সময় জল কম খেলে একটা আমাদের যে পেচ্ছাপের কনসেন্ট্রেটেড মানে তার ঘনত্বটা অনেক সময় বেড়ে যায়, তার ফলে অনেক সময় পেচ্ছাপের ইনফেকশন হয়, যেটাকে আমরা সাধারণ একদম সিম্পল। আর অনেক ক্ষেত্রে দেখা যায় যে ডায়াবেটিসের রোগীদের ক্ষেত্রে তেনারা শীতকালে অনেক জল কম খান, তেনাদের ইনফেকশনের চান্সটা অনেক বেশি। আর বয়স্ক লোকেদের ক্ষেত্রে আমরা দেখেছি যে অনেক সময় প্রস্টেট গ্রন্থিটা বেড়ে গেলে তখন তাদের বারবার পেচ্ছাপ যেতে হয়, তার ফলে কি হয়, প্রস্রাবের ফলে তাদের অনেক সময় প্রস্রাবের অনেক সময় জ্বালা যন্ত্রণার সাথে আমাদের যদি কিছু লক্ষণ আমরা অনেক সময় যদি থাকে, সেই লক্ষণগুলোকে আমরা অনেক সময় একটা বিপদ সংকট ভাবে আসতে পারে। সেই লক্ষণগুলো এখন আমরা জানবো যে কি যদি প্রস্রাবের জ্বালা যন্ত্রণার সাথে এই লক্ষণগুলো থাকে। এক নম্বর, যদি প্রস্রাবের সাথে রক্ত আসে।
বা অনেক সময় যদি প্রস্রাবের সাথে জ্বর আসে প্রচন্ড, অথবা অনেক সময় দেখা যায় যে প্রস্রাবের সাথে যদি আমরা দেখি যে কোমরে ব্যথা হয়, অনেক সময় কোমরে একটা নির্দিষ্ট অংশে ব্যথা হয়, অনেক সময় দেখা যায় যে প্রস্রাবের পরিমাণ যদি কমে যায় বা অনেক সময় যদি বেড়ে যায়, তো বা অনেক সময় দেখা যায় যদি পা ফুলতে থাকে, তাহলে কিন্তু এটা একটা আস্তে আস্তে তার সমস্যা কিন্তু আস্তে আস্তে বাড়বে। আর অনেক ক্ষেত্রে দেখা যায় যে প্রস্রাবের জ্বালা যন্ত্রণা যদি গর্ভ গর্ভবতী মায়েদের অথবা যদি ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে এই সিমটমস গুলো আসে, তাহলে কিন্তু এর যে লক্ষণগুলো এর একটা বিপদ সংকেত আছে, তখন কিন্তু আহ উচিত নিকটবর্তী কোনো ডাক্তারবাবু বা হসপিটালে যোগাযোগ করা, কারণ এটা পরবর্তীকালে একটা ফাটাল মানে একটা ভয়ঙ্কর কিছু দিকে যেতে পারে। এখন আমরা জানবো যে প্রস্রাবে যদি ইনফেকশন থাকে বা প্রস্রাবে জ্বালা যন্ত্রণা থাকলে আমরা কি করব। আমাদের প্রথম করণীয় হচ্ছে যে প্রচুর জল পান করা, প্রচুর পরিমাণে জল পান করতে হবে এবং দেখতে হবে যে যদি কিডনির কোনো সমস্যা থাকে, অনেকদিন থেকে কিডনির সমস্যা যেনাদের আছে, তিনারা যদি ডাক্তারবাবু পরিমাণ মতো জল খেতে বলেন তিনাদের ক্ষেত্রে আলাদা, না হলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে জল পান করবেন, এক নাম্বার। দু নাম্বার হচ্ছে প্রস্রাবে যদি বারবার জ্বালা যন্ত্রণা হয় তখন প্রস্রাবের কিছু পরীক্ষা আছে যেটাকে আমরা বলি ইউরিন আর এম ই অথবা সিএস, তার একটা কালচার করতে হয় এবং তার সাথে আরো কিছু রক্তের রিপোর্ট করতে হয় যদি ইনফেকশন থাকে। তিন নম্বর হচ্ছে আমাদের যদি ডায়াবেটিস থাকে তাহলে আমাদের ডায়াবেটিসকে সুনিয়ন্ত্রিতভাবে আমাদের কন্ট্রোল করতে হবে। চার নম্বর, অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেক ক্ষেত্রে কিডনিতে পাথর বা স্টোন থাকে, তখন আমাদের অনেক সময় বলি যে প্রচুর পরিমাণে আমরা জল পান করুন। কিছু ক্ষেত্রে আমরা ব্যথার ওষুধ অনেক ক্ষেত্রে দিতে হয় যদি প্রচন্ড পেন হয়, আর কিছু ক্ষেত্রে আমরা বলি যে পেন অ্যান্টিবায়োটিক অনেক সময় দিতে হয় যদি ইনফেকশনের পরিমাণটা বেশি থাকে। অনেক সময় আর একটা জিনিস আমাদের ক্ষেত্রে অনেক সময় দেখি যে অনেক বয়স্ক লোকেদের যে প্রস্টেট অনেক সময় বেড়ে যায়, তখন প্রস্টেটকে রিডিউস করা বা কমানোর জন্য কিছু আমরা মেডিসিন অনেক সময় আমরা ইউজ করি। এবং তাছাড়া আমাদের সুরক্ষিতভাবে আমাদের যৌন জীবনের ক্ষেত্রে অনেক সময় আমরা এই যৌনবাহিতের জন্য অনেক সময় পেচ্ছাপে ইনফেকশন হয়, তা সেটাও কিন্তু প্রপার হাইজিন কিন্তু অনেক সময় মেনটেন করতে হয়। এর ফলে আমরা তাহলে জানলাম যে প্রস্রাবের যে ইনফেকশন সেটাকে আমরা কিভাবে প্রিভেন্ট করব এবং আর এর থেকে আমরা কিভাবে আস্তে আস্তে নিজেকে আমরা ভালো রাখবো। তাহলে এই ভিডিওর মাধ্যমে আমরা তাহলে জানলাম যে প্রস্রাবের জ্বালা যন্ত্রণার কারণ ও তার প্রতিকার। আশা করি আপনারা এই ভিডিওটি ভালো লেগেছে এবং আপনাদের যদি এই ভিডিও ভালো লাগে থাকে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রিপশন করবেন।